নাদিয়া, এখনই আম্মু আসবে। ওই যে আসতেছে বেলারুশের নবাবজাদি। সব সময় তেনার জন্য আমাদের বাপ বেটির অপেক্ষা করতে হয়। একটা মানুষের তো একটা মিনিমাম টাইম সেন্স থাকে। তার অফিস শেষ হয়েছে আরো 30 মিনিট আগে। মনে হয় যে দুনিয়ার সব মেকআপ মাইকা তারপর বেরিতে হবে। আজকে আসুক, এর একটা ভিত করতেই হবে। নেক্সট টাইম যদি টাইমলি না আসে তারে রাইখেই আমরা চলে যাব। ওরে আরে বাপরে, আবার লিপস্টিকও মাপতে হবে।
আসসালামু আলাইকুম নাদিয়ার বাবা।
আসসালামু আলাইকুম।
ওই মাই আমার বেবিটা নাদিউশ। তোমার অফিস কেমন হলো?
এই তো একটু স্ট্রেস ছিল, বাট তোমার দেখার পর সব স্ট্রেস চলে গেছে।
না, আমার অনেক ক্ষুধা লাগছে, আর এখন বাসায় যে রান্না করার কোনো মুড নাই।
চলো তাহলে বাইরে যাওয়া কিছু খেয়ে নি।
Good idea. আমার না অনেক পিৎজা খেতে ইচ্ছে করছে।
ওকে নাদিয়ার মা, ডোমিনোসের পিৎজা নাকি পিৎজা হাটের পিৎজা খাবা?
পিৎজা হাট।
ওকে চলো তাইলে।
চলো।